আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে করে দেখাবো খুবই মজাদার একটি dessert recipe, আর সেটা হচ্ছে bread custard recipe. বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে কিন্তু ঝটপট এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়, আর বানানো খুবই সহজ আর খেতেও তেমনই মজা। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই মজা লাগে এই ডেজার্টটি। আশা করছি আমার আজকের এই dessert রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে custard পাউডার। এখানে চাইলে কেউ গরুর দুধটা জাল করে নিতে পারবেন, আবার কেউ চাইলে গুঁড়ো দুধটা গুলেও ব্যবহার করতে পারবেন। দুধের সঙ্গে খুব ভালোভাবে custard পাউডারটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণে তরল দুধ। এখানে কেউ চাইলে গুঁড়ো দুধটা গুলেও ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে এখানে গরুর দুধটাও জাল করে ব্যবহার করতে পারেন। আমি গরুর দুধটা ব্যবহার করছি, এটা জাল করা না। আমি এটাকে একটু জাল করে নিব, অপেক্ষা করবো এটা বলক আসা পর্যন্ত। দুধটা বলক চলে আসছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো জাল করে নেব। আপনারা চাইলে কিন্তু আগে থাকতে জাল করে নিয়েও তারপর দুধটা ব্যবহার করতে পারেন। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। এখন এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো আরও জাল করে নিব। কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পর এখন এর মধ্যে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিছু কাঁচু বাদাম কুচি করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আগে থাকতে যে custard এর মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অবশ্যই দেওয়ার আগে কিন্তু খুব ভালোভাবে আবার মিক্স করে নিতে হবে, কারণ এটা রেখে দেওয়ার পরে কিন্তু custard এর মিশ্রণটা নিচে মানে তলায় জমে থাকে, তার জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিবেন। তো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা লেগে যেতে পারে তলায়। তো আমি দেখতেই পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু দেওয়ার পরে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো এটাকে আমি আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন এটা বলক চলে আসছে। আর এটা এখন আমার রান্না করা হয়ে গেছে। এর চাইতে বেশি আমি ঘন করব না, কারণ এটা নামানোর পরে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে এখন নামিয়ে নেব। দেখেন এর ঘনত্বটা কেমন হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখেন এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। তা আমি নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে নিতে হবে, আর উপরে যাতে করে সর না জমে তার জন্য কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। বাটিটা একটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখানে কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি আমি। আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি। এখন এই চার পিস ব্রেডটাকে আমি সাইডে যেই মানে লাল অংশটা আছে এই অংশটাকে আমি কেটে ফেলে দিব। তো সাইড থেকে আমি এগুলোকে কেটে নিচ্ছি।
সাইডের অংশটা আমি কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর এইভাবে আমি টুকরো করে নিব। এটাকে আমি চার টুকরো করে নিব। দেখেন আমি কিভাবে এটাকে টুকরো করে নিচ্ছি। তা আমি চার টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিব।
কেউ চাইলে কিন্তু এখানে এক থেকে আরও দুই পিস ব্রেড বাড়িয়েও নিতে পারেন। তো আমি একটা বাটির মধ্যে সব তুলে নিচ্ছি। তো বাটির মধ্যে তুলে নেওয়া হয়ে গেলে এখন একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাটার। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আমি বাটার দিব। এখানে বাটারের পরিবর্তে কেউ চাইলে ঘিও ইউজ করতে পারবেন। তো বাটারটা গলিয়ে নিচ্ছি আমি। বাটারটা গলানো হয়ে গেলে এখন এর মধ্যে যে আগে থেকে ব্রেডগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেই ব্রেডগুলো এক এক করে এর ভিতরে দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, না হলে দেখা যাবে যে ব্রেডগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো এখন আমি এই ব্রেডগুলো উল্টে পাল্টে দুই মিনিটের মতো ভেজে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে ব্রেডগুলো আবার পুড়ে না যায়, সেদিকে খেয়াল রেখে কিন্তু এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো তো এখানে মনে হচ্ছে আমার আর একটু বাটার লাগবে, তো আমি আরও হাফ টেবিল চামচের মতো বাটার এখানে ইউজ করছি। তো এখন উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এটার কালারটা দেখেন ঠিক এরকম হবে, এর চাইতে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি সবগুলো ব্রেড। তো সবগুলো ব্রেড আমার তুলে নেওয়া হয়ে গেলে এখন আরেকটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আপনার চাইলে কিন্তু চারকোনা শেপের যেই সার্ভিং ডিশ আছে সেটার মধ্যেও কিন্তু করতে পারেন। তো আমি এই বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বাটির মধ্যে ব্রেডগুলো এক এক করে আমি বিছিয়ে নিচ্ছি। তারপর উপরে যে custard এর মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব এখন। তো এক লেয়ার দেওয়া হয়ে গেলে এখন আরও কিছুটা ব্রেড আমি এর উপরে দিয়ে দিচ্ছি। তো উপরে যে লেয়ারটা দিয়েছি সেটা দেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে আরও কিছুটা custard এর মিশ্রণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বাটিতে যে মিশ্রণটা ছিল সবগুলো মিশ্রণ আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাঠবাদাম আর কিছুটা কাঁচু বাদাম নিয়েছি আমি। আপনারা আপনাদের মন মতো বাদাম কুচিগুলো এখানে দিয়ে দিবেন, কম বা বেশি করে। তা আমি আমার পছন্দ মতো বেশি করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এটা কিন্তু ঠান্ডাও খেতে বেশি ভালো লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে অনেক বেশি মজা লাগে। অবশ্যই ফ্রিজে ঠান্ডা করে তারপর এটা সার্ভ করবেন। দেখেন এটা কতটা লোভনীয় লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। অতিথি আপ্যায়নে বা বিকেলের নাস্তা বাচ্চাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই dessert রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।